সারা জীবন শুনলাম পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। আজ একটা জর্দা দিয়ে পান খেলাম, তারপর দেখলাম পৃথিবী আমার চারিদিকে ঘুরে। আচ্ছা, ভাইয়ের বন্ধু যদি ভাই হয় আর বোনের বান্ধবী যদি বোন হয়, তাহলে বউয়ের বান্ধবী কেন বউ হবে না?
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখের শালা কোটিপতি হয়ে যাবে। যে যা পাবে তাকে সব কিছু দিয়ে দেবে। কিপটামি না করে একটা লাইক দিয়ে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। 26 তারিখে আমার বড় লোক হওয়াটা দেখার জন্য অপেক্ষা করো।
বাসে সিট খালি আছে, দুজন মহিলা দাঁড়িয়ে আছে। কন্ডাক্টর বলল, যার বয়স বেশি উনি বসেন। গাজীপুর থেকে ঢাকা পর্যন্ত ওই সিট খালি ছিল।
আমার লাইফে এখন তিনটা সমস্যা। দুপুরে খুব ঘুম আসে, রাতে একটুও ঘুম আসে না, সকালে ঘুম ভাঙতে চায় না।
26 তারিখে কোটিপতিরা কি খবর? তোমার টাকাটা পাইছো ঠিক মতে? টাকা দিয়ে ওয়াল উঠাবা, টাকা দিয়ে টাইলস করবা, এখন কি করো? টাকা কই তোমাদের? গাইজ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দাও।
দরকার পড়লে রাস্তা চেঞ্জ করো, কিন্তু মনে রাখবা তোমার লক্ষ্য কিন্তু একটাই, টাকা।
আপনি যদি বলেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জুটি কি,
তাহলে বলবো আমি আর আমার ফোন, কারণ আমাদের কখনো ব্রেকআপ হয় না।
জীবনে শিক্ষিত হওয়ার চেয়ে টাকাওয়ালা হওয়াটা বেশি জরুরি, কারণ শিক্ষিত লোকগুলো টাকাওয়ালাদের কাছে বিক্রি হয়ে যায়। শখের জীবন আমারও ছিল, কিন্তু হেরে গেছি আমি পরিস্থিতির কাছে।
পিছনে বদনাম আর সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে সবসময় দূরে থাকবা, কারণ এরা প্রকাশ্যে শত্রুর চেয়েও ভয়ঙ্কর।